Hello everyone, welcome to Zoom Knowledge. প্রথম প্রশ্ন, প্রথম মহিলা হিসাবে সিআইএসএফ এর ডিরেক্টর জেনারেল হিসাবে নিযুক্ত হলেন কে? নীনা সিং নাকি মিনা সিং, সুচেতা সিং নাকি রীতা সিং? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, নীনা সিং। এরপরে রয়েছে, দেশের প্রথম করোনা ভাইরাসের উপরূপ JN.1 এর আক্রান্তের হদিশ মিলল ভারতের কোন রাজ্যে? মহারাষ্ট্র, কর্ণাটক, কেরল নাকি কলকাতায়? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, কেরলে। এরপরে রয়েছে দেখো, কোন সালকে আন্তর্জাতিক উটের বছর হিসাবে ঘোষণা করলো রাষ্ট্রসংঘ? সঠিক উত্তর হবে অপশান সি, 2024 সালকে। এরপরে রয়েছে, কোথায় বিশ্বের বৃহত্তম যোগা কেন্দ্র শরদেব মহামন্দির এর উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? বারাণসী, লখনৌ, দিল্লি নাকি জয়পুরে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, লখনৌতে। এরপরে রয়েছে, কেন্দ্রীয় সরকারের দেওয়া তথ্য অনুযায়ী 2022 সালে বাঘের আক্রমণে দেশের মোট কতজন মানুষের মৃত্যু হয়েছে? 100 জন নাকি 135 জন, 120 জন নাকি 112 জনের? সঠিক উত্তর এখানে হবে অপশান ডি, 112 জন মানুষের মৃত্যু হয়েছে। এরপরে রয়েছে, জাতীয় গণিত দিবস কবে পালিত হয়? 22 ডিসেম্বর নাকি 25শে ডিসেম্বর, 22শে নভেম্বর নাকি 1 জানুয়ারি? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, 22শে ডিসেম্বর। 22শে ডিসেম্বর জাতীয় গণিত দিবস পালিত হয়। এরপরে রয়েছে দেখো, এবছর বিজয় হাজারে ট্রফি জিতল কোন দল? রাজস্থান নাকি হরিয়ানা, পাঞ্জাব নাকি দিল্লি? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, হরিয়ানা। এবছর বিজয় হাজারে ট্রফি জিতেছে হরিয়ানা। এরপরে রয়েছে, ভারতের প্রথম এআই শহর কোথায় তৈরি হতে চলেছে? লখনৌ নাকি গোয়া, দিল্লি নাকি কলকাতায়? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, লখনৌতে এআই শহর তৈরি হতে চলেছে। এরপরে রয়েছে দেখো, পারমাণবিক সংখ্যা কোন বর্ণমালার মাধ্যমে চিহ্নিত করা হয়? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, জেড। এরপরে রয়েছে দেখো, আমাদের শরীরের কোথায় ইউরিয়া তৈরি হয়? মস্তিষ্কে নাকি হৃৎপিণ্ডে, লিভার নাকি কিডনিতে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, লিভারে। এরপরে রয়েছে, দিল্লি সুলতানি সাম্রাজ্যের কোন ব্যবস্থায় প্রভাবিত হয় বাহমনি ও বিজয়নগর সাম্রাজ্য? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, ইকতাদারি ব্যবস্থায়। এরপরে রয়েছে, দাক্ষিণাত্য সমিতি কে প্রতিষ্ঠা করেন? দুর্গারাম মানছারাম দাভে নাকি মহাদেব গোবিন্দ রানাডে, এম.কে যোশী নাকি শিবওয়াল সিং? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন বি, দাক্ষিণাত্য সমিতি প্রতিষ্ঠা করেন মহাদেব গোবিন্দ রানাডে। এরপরে রয়েছে দেখো, স্বপ্ন সন্ধানী থিয়েটার গ্রুপটির প্রতিষ্ঠাতা কে? গৌতম হালদার নাকি অশোক মুখোপাধ্যায়, কৌশিক সেন নাকি ডলি বসু? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন সি, কৌশিক সেন। স্বপ্ন সন্ধানী থিয়েটার গ্রুপটির প্রতিষ্ঠাতা হলেন কৌশিক সেন। এরপরে রয়েছে, ফ্লিক শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল নাকি তাস, দাবা নাকি ব্যাডমিন্টন? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন ডি, ব্যাডমিন্টন। ফ্লিক শব্দটি ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে, সজলধারা যোজনা কবে চালু হয়? 2002 সাল নাকি 2000 সালে, 2005 সালে নাকি 2010 সালে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন এ, সজলধারা প্রকল্প চালু হয় 2002 সালে। এরপরে রয়েছে, ম্যান টেম্পল ভারতের কোথায় অবস্থিত? গুজরাট নাকি এলাহাবাদে, গোয়ালিয়র নাকি লখনৌতে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি, গোয়ালিয়রে। ম্যান টেম্পল ভারতের গোয়ালিয়রে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, 200 টাকার নোটে কোন প্রতীক দেখতে পাওয়া যায়? ইলোরা নাকি রানী কি ভাব, লাল কেল্লা নাকি সাঁচি স্তূপ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি, লাল কেল্লা। 200 টাকার নোটে লাল কেল্লার প্রতীকই দেখতে পাওয়া যায়। এরপরে রয়েছে, কোন ব্যক্তি ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট চালু করেছিলেন? প্রণব মুখোপাধ্যায় নাকি মনমোহন সিং, শ্রীমতী প্রতিভা পাটিল নাকি স্মৃতি ইরানি? সঠিক উত্তর এখানে হয়ে যাবে option A, Pranab Mukhopadhyay. National food security act চালু করেছিলেন প্রণব মুখোপাধ্যায়। এরপরে রয়েছে, সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্ট ব্রিক্স সদস্যপদ প্রত্যাখ্যান করেছেন? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন এ, আর্জেন্টিনা। এরপরে রয়েছে, কুন্তাক ছদ্মনামে কে পরিচিত? বিমল মিত্র নাকি শঙ্খ ঘোষ, সুজিত নাগ নাকি নিহার রঞ্জন গুপ্ত? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন বি, শঙ্খ ঘোষ কুন্তক ছদ্মনামে পরিচিত। এরপরে রয়েছে দেখো, কোথাকার মৌবন মধু জিআই ট্যাগ পেল? কালনা নাকি সুন্দরবন, আলিপুরদুয়ার নাকি মালদার? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন বি, সুন্দরবনের মৌবন মধু জিআই ট্যাগ পেল। এরপরে রয়েছে, নিখিল ব্যানার্জি কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সরোদ নাকি তবলা, সেতার নাকি বাঁশি? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, সেতারের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? লখনৌ নাকি কলকাতায়, নিউ দিল্লি নাকি রুড়কিতে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, রুড়কিতে সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট অবস্থিত। এরপরে রয়েছে বিশ্ব পরিসংখ্যান দিবস পালন করা হয় কোন দিন? 15 জুলাই নাকি 31 মে, 15 নভেম্বর নাকি 20 অক্টোবর? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, বিশ্ব পরিসংখ্যান দিবস পালিত হয় 20 অক্টোবর। এরপরে রয়েছে দেখো জার্মানির পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, বুন্ডেস্ট্যাগ। জার্মানির পার্লামেন্টের নাম হলো বুন্ডেস্ট্যাগ। এরপরে রয়েছে ইন্টারফ্যাক্স কোন দেশের নিউজ এজেন্সি? যুক্তরাজ্য নাকি রাশিয়া, ফ্রান্স নাকি জাপানের? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, ইন্টারফ্যাক্স হলো রাশিয়ার নিউজ এজেন্সি। এরপরে রয়েছে দেখো চন্দ্রপৃষ্ঠের গবেষণার জন্য পেরিগ্রিন লঞ্চ করলো কোন দেশ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, মার্কিন যুক্তরাষ্ট্র। এরপরে রয়েছে লাবণী ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? মহারাষ্ট্র নাকি উড়িষ্যা, কর্ণাটক নাকি মধ্যপ্রদেশের? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, লাবণী হলো মহারাষ্ট্রের লোকনৃত্য। এরপরে রয়েছে দিব্যাকৃতি সিং কোন খেলার সঙ্গে যুক্ত? লন টেনিস নাকি হকি, গলফ নাকি ঘোড়া দৌড়? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, দিব্যাকৃতি সিং হলো ঘোড়া দৌড়ের সঙ্গে যুক্ত। এরপরে চাদুবি উৎসব কোন রাজ্যের গুরুত্বপূর্ণ উৎসব? মণিপুর নাকি কেরল, অসম নাকি মহারাষ্ট্রের? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, চাদবি উৎসব হলো অসমের গুরুত্বপূর্ণ উৎসব। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।